বন্ধুরা আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি স্নান ফান করে রেডি হয়ে গেছিলাম, ননদের বাড়িতে যেতে হবে বলে। তোমরা সবাই জানো আমার ননদের অপারেশন হয়েছে। আর আজকে আমার ভাগ্নির বাড়ি মানে শ্বশুর বাড়ির থেকে লোক আসার কথা, ওর বিয়ে হয়নি, রেজিস্ট্রি হয়ে গেছে। আর তারপরে বৃহস্পতিবারে ওর সেলাই কাটার আছে, তাই আমাকে যেতেই হবে যেভাবেই হোক। কিন্তু রেডি হয়ে এমন পরিস্থিতি দেখছি খবরে যে বেরোনোটা খুব চাপের হয়ে যাচ্ছে। তাই দাদাভাই বলছে না এখন যেতে হবে না, পরে যাবে। কি করব, সত্যি যা দেখাচ্ছে, আমি গিয়ে যদি ট্রেনে আটকে যাই মুশকিল, কি করবো দিশ খুঁজে পাবো না। যা হয়তো আমরা সবসময় চলাফেরা করি না, তাও যাওয়া যায়। আমি একা একা যাওয়া আসা করতে পারি ব্লানগরে যখন খুব একটা দূরে না, কিন্তু না খুব ঝামেলা হচ্ছে, টোটো ফোটোও চলতে দিচ্ছে না দেখছি। এবার মনে হচ্ছে বিকালেই যেতে পারবো, এক তো বারো ঘন্টা, তো বারো ঘন্টা পরেই যেতে পারবো। তো চলো চা দিয়েছি, এ হয়েছে ঘরের মালিক, কোথায় বসে চা খাচ্ছে দেখছো? আর এই দেখো আমি হয়েছি বাড়ির কাজ করার, বুঝতে পারছো? আমি হয়েছি বাড়িতে কাজ করি। বৌদি সবসময় বলে না কি করো কি করো, ওই জন্য কাজই করি আমরা। তো চলো চাটা খেয়ে নিই। আমি দুধ চা খাচ্ছি, তো লিকার চা ছাড়া চলবে না আমার, যতই চা না খেলে মনে হয় না চা খেয়েছি। আর মোটামুটি আমার হাতে চা খেলে সবাই বলে এক কাপ চা খেয়েছি, কিন্তু ভালো তো না চাটা খাওয়া। আমার বাবা গিয়েও আমার মাকে বলে, বলে আমার এমনি নামে স্বীকৃতি, বলে স্বীকৃতি হাতে চা খেলে এক কাপ মনে হয় যেন চা খেয়ে এসেছি। মা বলে তাহলে তুমি খাও, আবার এনে দিই, বলে না না তুমি করতে পারবে না। তো চলো চাটা খেয়ে নিই। একজন বসে বসে হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে, মানে কিছু বলার আছে বলতে পারছে না ও। তো না বলুক, যত না কম বলবে ততই ভালো। বন্ধুরা চলে এসেছি ননদের বাড়িতে, ট্রেন বন্ধ তাও চলে এসেছি এই শয়তানটার জন্য। দেখে দেখো চুল আঁচড়িয়েছে, চুল বেঁধেছে, ওর তস হয় না, ওর সাজুগুজুর এত দরকার, মানে একদম বাজে মেয়ে। মাপি সব গুছু গাছু করাচ্ছে, মানে রান্না সব সরঞ্জাম করছে, আর ওর তস হয় না। তুই কী করতেছিলিস?
এই যে গাজর কাটলো।
গাজর কাটছে, ক্যাপসিকাম।
গাজর কাটতেছিল দেখো, মানে ওর তস হয়েছে না, ওই করবে রান্না, আমি বসে বসে খাবো, আমিও পাচ্ছি না।
হ্যাঁ,
আমাদের ছোটো মেয়ে এত তোকে ভালোবাসে আমি জানতাম না, একদম মন থেকে মানে কোন যেন পূর্ণ করেছিস।
বউ যদি পড়ে যায় ঘরে।
ও বাড়ি ও যায়নি, ওর জন্য প্রসাদ নিয়ে এসেছি, এটাও আমার ভুল, আনা উচিত হয়নি। ও সবই তো করে ফেলছে, তাহলে তাহলে নাড়ু করে আমাকে খাওয়ানো উচিত।
এই একটুখানি তাহলে বেশি খাইনি জানো তো, আমার সুগার বলে দিল না খেতে।
মুনাই বদনাম
ভাই বউ বেশি দেয়নি। না রে খাবো না খাবো না, একটু ছিঁড়ে দে, লোককে দেখাস না আমি অতটা অত বড় খাচ্ছি।
পুরো তোমাদেরকে দেখানোর জন্য যা হতো দেখছে, ক্যামেরা অন করা রয়েছে, ও সেজন্য এরকম শয়তানগিরি করছে না, লুকিয়ে লুকিয়ে খেয়ে নেয়। মনে হয় লুকিয়ে লুকিয়ে খায় কিনা, হ্যাঁ কিনা শুধু বলবি।
আওয়াজটা পাচ্ছ তো? দেখো আমি তো সবসময় থাকি না, ও দেখো কত ভালো মেয়ে দেখাচ্ছে।
অর্ধেক,
তুই এতটা মোটেও ভালো না, চুপ কর।
পুরোটা খাবো না। আরে অর্ধেক দে, পুরোটা দিস না, একটু ভেঙে দে, দে খাই দে। এই এইটুকুনি কি দিলি, মনেই তো হলো না কি খেলাম।
দেখেছো তো, দেখেছো একটুখানি দিতে বলেছি, একটুখানি দিচ্ছি, আবার বলে কি কি দিলি, আমার তো মনে হলো না। এবার খাবে যখন গোটা নিয়ে খা। তা চলো আমি একটু যাই, ভাগ্নের সাথে একটু হেল্প করি।
আর একটু ছিঁড়ে দে।
চলো বন্ধুরা চলে এসেছি ননদের বাড়িতে, চিলি চিকেন রান্না করছি, ভাগ্নিও হেল্প করছে, আর ও পকোড়া ভেজে পুরো কমপ্লিট করে রেখে দিয়েছে। মামি আসবে অনেক দেরি হবে বলে অনেকটা কাজ আগিয়ে রেখে দিয়েছে। আমি ভিজিয়েছি, হ্যাঁ ওকে না ও করতে পারে, করতোই, বলছি চলো আমি করে দিচ্ছি। ও হাতে হাতে অনেকটা টুকটাক করে অনেক কাজ করছে। ও শ্বশুরবাড়ির লোক চলে এসেছে, তাদের সেবা যত্ন ওই করছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু খুন্তি নাড়ছি আর আমি হাসছি। আমাকে মাজা দিয়েছে, রেখেছে। চলো এক এক করে করে চলো আমরা এখানে সব অল্প করছি। এ একটা দিদি,
একটা বোন।
এটা ভাগ্নি। আহা এই উল্টো পুল্টো কথা বলবে না। ওইটা ওই কোথা থেকে এসছে আমার ননদ, এটা ভাগ্নি, এটা ভাগ্নির মানে বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড, কার বয়ফ্রেন্ড? ভাগ্নির বয়ফ্রেন্ড নাকি? Hi boyfriend.
সে এখানে গল্প হচ্ছে, তোমাদের সাথেও সময় দিয়ে কিছুটা এখানে বসে গল্প করলাম। চলো পরে তোমাদের শেয়ার। আজকে আমি ননদের বাড়িতে এসেছি, তো সকালবেলা তোমাদের বললাম বন্ধ মানিনি, ননদের বাড়িতে চলে এসেছি। তাহলে এখানে কি রান্না, আজকে দুপুরবেলা মেনুটা কি হয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। চলো ভাগ্নিও কাজে ব্যস্ত, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো চিলি চিকেন করেছি, দেখে নাও। আর এখানে রাইস, সেটা দেখি আম্পু, এ দেখো রাইস আমি একবারে জল মেপে বসাই বন্ধুরা। এটা রাইস মানে একদম ভাত করে নিই না, এই একবারে করে বসেছি।
পুরো ঝরঝরে হয়,
দেখো, দেখা মাম্পি তুলে তুলে দেখা, দেখো পুরো ঝরঝরে, পুরো ঝরঝরে দেখেছো?
পুরো ঝরঝরে একদম।
জল মেপে বসিয়েছি আমি, ভাত করে নিয়ে বসাই না। এটা হচ্ছে দুপুরের মেনু। চাটনি আছে, পাঁপড় ভাজিনি, পাঁপড় ভাজলে ভেজে নেবো, অসুবিধা নেই। এতটুকু আজকে। একা তন্ময়, আমার এক ভাগ্নি, ওই দিদি একা আসেনি, সঙ্গে আরেকজনও এসেছে, তোমরা দেখে নাও একবার।
এই দেখো আমি অসুস্থ, তাই আমি খেতে বসে পড়েছি।
এটা তন্ময়ের মা, দুটো মা এসেছে তন্ময়ের, আর এরা দু ভাই বোন দুজন এসেছে।
এই দেখো কানটা দেখো।
এরা দেখো দিয়ে দিয়েছে খা।
কোন চোখ দিয়ে তো দেখিয়েই যাচ্ছে গানটা।
আর ওই যে সাথে আমার বৌমা দেওয়া টোয়া করছে।
হ্যাঁ বৌমা আমাদের সঙ্গে আছে, এই যে এরা দেখেছো তো, এই যে এ আছে ভাগ্নি আর আমি দেওয়া দেওয়ি করছি। এরা তো অতিথি, এরা দেওয়া করানো যায় না, তাই ভাগ্নি আর আমি হেল্প করছি, মানে দেওয়া থাওয়া করছি। আর ওরা ঘুরতে এসেছে, ও বিশেষ করে ও এসেছে। ও দেখো খেয়ে দিয়ে বলছে কি দে আমাকে মিষ্টি দে, মিষ্টি খাবো না, পাঁপড় দে, ভিডিও খাবো না।
আর পাওয়ার ভিডিও দেখিয়ে দেখিয়ে এরকম পাপড়টা দেখালো, দেখিয়ে খাবো।
ওই দেখো, খা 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 খা। চলো তাহলে দুপুরবেলা খেতে বসে পড়েছি, রাইস, চিলি চিকেন। একজন খেয়ে ওষুধ খাচ্ছে, খাওয়া শুধু ওষুধ খাওয়া ওষুধ খাওয়া। জামাইবাবু খাবে প্লেন ভাত, ডাল, মাছ, আমি মাম্পি খাবো চিলি চিকেন, রাইস, চাটনি আছে, মিষ্টি আছে, পাঁপড় ভাজা। চলো দুপুরে ডিনারটা সেরে। দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়েছি, আমি উঠে এখন মুখ ধুয়েছি, ওদের ঠাকুর ঘরে শুয়েছি। জামাইবাবু বসে বসে এখানে টিভি দেখছিল, সর্দি রয়েছে। এবার ছোটো জামাইবাবু বলে কি যে চলো মো ফুচকা খাবে? আমি বলছি না ফুচকা আমি তো সেরকমভাবে খাই না, তাহলে চুমুনো বানালে নিয়ে আসেন। আমি ছোটো ননদকে বললাম যে সত্যি তুই কিন্তু খাস না, ও হিসাব করে পাঁচজনের জায়গা বলছে। আমি বলছি তুই কিন্তু খাবি না। আমাকে কি কি কথা বলছে তোমরা একটু শুনে নাও। খাস না সর্দি, তুই খাস না।
আরে না দিলে খাবি তোর হাগা ছুটবে, বুঝলি তো? যাবি আর আসবি, হাগা কানে যাবি আর আসবি।
এখন বলছে ওকে না দিয়ে খেলে আমার পটি ছুটবে, বলে তুই পটিতে যাবি আর আসবি, যাবি আর আসবি, তুই যাবি আর আসবি। আমি বলছি ভালোই তো হয়েছে, আমি খাবো আর পটি যাবো আর তুই রান্না করবি। বউ শয়তানটা। চলো বন্ধুরা, আমি খাচ্ছি হলো রেজো, এটা একটা প্যাকেটে ঢালতে হবে, মানে বাটিতে ঢালতে হবে। ফুচকা, জল। তুই খাবি নাকি সত্যি?
তোর এটা কষি না দিবি তো হাগা হইবে তোর,
পাশে বসেছে খাবে বলে, কিন্তু ওকে তো দেওয়া যাবে না, ও যতই ছুচু ছুচু করুক, ছোচা তো।
তোর হাগা হইবে না দিলে।
চুপ কর, খা না, বুঝতে পারবি ঠেলা।
ও বসো,
চলো চুমুরটা খাই।
হুম, যা করছি।
চা খাবো তো সবাই, চা না
সবাই চা খাবে।
আলু ছানা খাবি জল দিয়ে? আমি একটা খেয়ে পালিয়ে যাবো। একটা কেন একটু
কেন একটা কেন?
খা তো দেখি তো পিউ, কত বড় তোর হাটা।
আগেই খেলাম। ও
আমি জীবনে খেতে পারবো না এত বড়। বাবা ওটাও টুক করে খেয়ে নিল।
হুম, আমি হাঁকবো বড় বড়।
হুম,
ছোটবেলা থেকে তোমার বড় বড় গাল ঠুসে দেয়। হুম,
বাবা ভরে দিতে ছোটবেলা।
হ্যাঁ ভাই তো ওইটা সরাতো ফুচকা না এখান থেকে একটা
লিখাচ্ছে আপনার।
না লিখেছে খেতে হবে না, টাকা মাম্পি বানিয়েছে।
চলো আমরা সবাই মিলে চা খেয়ে নিই।
খাওয়া এখন কিছু এবার।
আমার মাম্পি খুব ব্যস্ত, শ্বশুরবাড়ির লোক এসছে আপ্রাণ করতে করতে, তার সঙ্গে মান করে ফেলছে। মাম্পি আমাকেও আপ্যায়ন করছিস তো, আমিও জামা কাপড় পরি, আমাকেও দিয়ে আসবি। চ,
তোর কোনো এখন সিন নাই, এক মাসের আগে তোর বাড়ি যাওয়া এক মাসের আগে।
ট্রেন ট্রেনে তুলে দিয়ে আসবি। খায় না কিন্তু তাও এখানে চা খাচ্ছে, সেটা খুব ভদ্র, খুব ভালো, চা একদম পছন্দ করে না।
আমার ননদ তো বেশি পছন্দ করে, কিন্তু ওকে দেওয়া যাবে না, সুগার আছে, তাই আমরা খাই। দেখুক চা ওকে দেওয়া যাবেই না। দেখ চাটা কীরকম বানিয়েছি, দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর বানিয়েছে।
সুন্দর বানিয়েছে।
আ চাটা কি দারুণ বানিয়েছে সত্যি, বিশ্বাস কর।
ও খুব সুন্দর বানিয়েছে।
বসো না, বসো।
এই তুই আমার গালটা ধরে এরকম করেছিস?
আমি কোথায় চিমটি কাটলাম?
তুই তো গালটা এমনি একটু বাদে বাদে আমাকে বাচ্চাদের মতন ধরিস।
কখন তোরা বলায় গাল টিপছে তখন হুঁশ আছে?
হ্যাঁ একটু বাদে বাদে বাচ্চাদের মতন গালটা ধরে আদর করে
তোরা বলায় কখন গাল
চায়ের সাথে টাটাও চলে এসছে।
নিয়েছিস। চলো আমরা চা টা খেয়ে নিই। সর্দি একটা দুটো খা।
কে নিয়ে এসে দিচ্ছে?
এ মাম্পি তুই একটু নে আমার থেকে চা নে মা।
আমি যাবো না।
কেন খা না? মেয়েটা খেটে খেটে রোগা হয়ে গেল গো।
তন্ময়রে দেখলো অলিন্দ
আহারে,
ও বাইরে বসে আছে কেন?
লজ্জা পায়।
থাক তো, যেখানে যাচ্ছে।
আর তুই শাশুড়ি না, তোকে দেখলে ও লজ্জা পাবে, এটাই সত্যি কথা। মুখটা কিভাবে ভেঙালো।
ও
পর্দা খুলে দিতে হবে।
চলো চায়ের সঙ্গে টাটা একটু খেয়ে দেখি তো।
কি গরম এটাও।
এ মা তো ভাজলো।
হুম আচ্ছা, হ্যাঁ পেটে নাকি জায়গা নেই।
বদ্দি হিসেবে অনেক বড় হয়ে গেছে, ছোট্ট একটা মেয়ে, একদম মানে আমার ছেলের মতন কোলে পিঠে করে মানুষ করেছি। এখন মানে কাকার মেয়ে আছে, ওর বার্থডেতে দেখো না আমি আইসক্রিম ক্যাডবেরি বোনকে দিতে যাচ্ছে। এদের কত ছোট ছোট, হ্যাঁ মেয়েদের মানুষ করলাম, এখন শ্বশুরবাড়িতে দিয়ে যেতে মানে পাঠিয়ে দিতে হবে বলে তোড়জোড় করতে হয়। হ্যাঁ খুব কষ্ট হয়, মেয়ের জন্মটাই হয় এর জন্য। আমার জন্য নিয়ে এসেছে, ওর জন্য নিয়ে এসেছে। ফ্রিজে রাখ তোরটা, আমারটা ফ্রিজে রাখ, আমি তুই আয় তারপরে খাবো,
তাড়াতাড়ি চলে আসবি, ভুলে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আমি দিয়েই চলে আসবো।
বুঝেছো? খুব কষ্ট হয় মাঝে মাঝে, চিন্তা করলে খুব ভালো হয় সত্যি কথা।
তুই এসে কি সন্ধ্যা পুজো দিবি না আমি দিয়ে দেবো?
খুব দুটোকে মানে আমার ছেলেকে আর ওকে, ও আমার ছেলের থেকে এক বছর সাত মাসের বড়, একসঙ্গে মেখে খাওয়াতাম।
পুজো
আমার ছোট আমার ছোটো ননদেরও কোনো ব্যাপার ছিল না যে না ওরকম সেরকম, আমারও কোনো ব্যাপার ছিল না,
দিয়ে আয় যা পিকুকে।
দৌড়ে দৌড়ে ট্রেন ধরেছে।
আমিই খাই দিয়ে দিতাম।
হ্যাঁ
তো চলো বন্ধুরা দেখে নাও, আমি ননদের বাড়িতে এসে শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি ননদের ড্রেস পরে। তাই ভাগ্নি আমাকে ক্যামেরা ধরতে সাহায্য করেছে, ক্যামেরা ধরে ও আমাকে হেল্প করলো। তো চলো ভাগ্নি জিনিস দিয়ে সেজেগুজু করে নিয়েছি। আর একটা বসে বসে হিটকিয়ে যাচ্ছে হিটকিয়ে যাচ্ছে, ও যত হাসা বারণ আবার হাসছে আমার পাশে। আমাকে ভিডিও করতে ভীষণ ডিস্টার্ব করে দিয়েছে ওরা দুজন মিলে, দুজন, বুঝতে পারছো তো?
এখন কোনো পাতা।
আর ওই দেখো কী রে তুই ছোট লোক, একদম ওর বর আর ও আমাকে ডিস্টার্ব করেই ছেড়ে দিয়েছে একদম। ভিডিও ভালো হবে না, শর্ট ভিডিও জানি, তাও বন্ধুরা তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো বন্ধুরা আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, তো চলো এখন রেস্ট নেওয়া যাক।
খেলো নে। হুম, চুপ আছে।
Tata, good night.